এটা হচ্ছে দুতলার বাথরুম, যেটা কিন্তু
তোমরা কি কিছু লক্ষ্য করলে দুতলার বাথরুমে? না ভাই, দুটো পাশাপাশি কোমর বানিয়েছে। বলছি পিন্টু আর মিন্টু কি ওখানে বসে বসে তাস খেলবে না তোমাকে? ও সরি, এক্সপিরিয়েন্স তো বেশি তোমার আছে খেলার জীবন নিয়ে। শ্রাদ্ধ বাড়ির ভ্লগ বানিয়েছি আমি বাড়ি, সেই দেখতে এসেছে কত ছাবড়ি টাইপের নারী। খেতে দেবে মাংস ভাত, করবে অন্ন ধ্বংস, সবাই আজকে একই ফ্রেমে বাড়াচ্ছে ছাবড়িদের বংশ। ব্লগারের নামে ছাবড়িকে আমি এমন দেবো মুখ যাবে ঝুলে, মলম লাগিয়ে দেবো আমি ব্যথা যাবি ভুলে। তো কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting the most interesting and entertaining character chele manush। তো আজকে যাকে নিয়ে কথা বলবো সে প্রথম শ্রাদ্ধ বাড়ি ভ্লগ বানায় ভাই। শ্রাদ্ধ বাড়ি ভ্লগ বানিয়ে আজ বাড়ি বানিয়েছে, তারই আজ গৃহপ্রবেশ। তো চলো শুরু করা যাক।
বিনা নেমন্তন্নে সুমির বাড়ির গৃহপ্রবেশে চলে এসেছি।
তোদের মতো ছাবড়িদের তো এটাই কাজ, বিনা নেমন্তন্নে চলে আসা। তোদেরকে দেখে যে ইন্সপায়ার হয় তারা একটা কথাই বলবে, দেখো একটা ফ্রেমে দুটো লেজেন্ড দেখা যাচ্ছে, একটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ির ব্লগ আর একজন দাদু হাসপাতালে। তোরা যে কবে যাবি তাহলে দাদুটা খুব শান্তিতে থাকতো গো।
সঠিক বলেছেন।
সুমি, তোমার কি খারাপ লাগছে?
তুমি কি গিফট এনেছো?
হ্যাঁ এনেছি।
তাহলে ভালো লাগছে।
বিনা নিমন্ত্রণে এলে কারো খারাপ লাগে নাকি? বেঁচে যাওয়া খাবার কুকুরদেরকে খাইয়ে দিতে হয়।
গাই স্বপ্ন যখন হাতে, জীবন তখন পুরো খুশ ভাই।
তোমার স্বপ্ন যখন হাতে তখন তোমার জীবনটা পুরো গাঁড়ে, কারণ সুমির লাথি মারার পর জীবনটা তোমার অ্যার হয়ে গেছে।
একজন বলেছিল আমার নাকি জামা প্যান্ট কেনার অকাত নেই ভাই, এখন বুলেট কিনে নিচ্ছি, বুলেট বুলেট।
এ বোকা ছেলে, বুলেট ছাড়, দেখ ওইদিকে বাড়ি বানিয়েছে বাড়ি, তুই বুলেটেই পড়ে আছিস, পড়ে থাক। এবার দেখবো বাথরুম রিভিউ।
এটা হচ্ছে দুতলার বাথরুম, যেটা কিন্তু
তোমরা কি কিছু লক্ষ্য করলে দুতলার বাথরুমে? না ভাই, দুটো পাশাপাশি কোমর বানিয়েছে। বলছি পিন্টু আর মিন্টু কি ওখানে বসে বসে তাস খেলবে না তোমাকে? ও সরি, এক্সপিরিয়েন্স তো বেশি তোমার আছে খেলার জীবন নিয়ে।
এখানে ফ্লাশের জন্য অপশন করা হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। ফ্লাশ বললাম আমি, এটা শাওয়ার বলতে গিয়ে ফ্লাশ বলে দিয়েছি ভুল করে।
না না, তুমি ঠিক বলেছো, আমরা ভুল শুনেছি। না ভাই, বেঁচে থাকলে যে জীবনে আর কত কি দেখতে হবে। শ্রাদ্ধ বাড়ি ভ্লগ করে বাংলো।
সুমির বাড়িতে এসেছি,
সুমির বাড়িতে এসেছো, ভালো করেছো। তারপর
4-5 দিন হয়ে গেছে, ঠিক আছে, ওর গৃহপ্রবেশ শেষ। তো আজকে আমরা ফাইনালি বাড়িতে ব্যাক করব।
না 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 না, 4-5 দিন হয়ে গেছে, বাড়ি ফিরছিস কেন? ওখানে থাক, একবারে সুমির শ্রাদ্ধ খেয়ে যাবি, সাথে একটা ব্লগ বানিয়ে।
ওই মিস করবি আমাকে?
একদম ছুঁচোমুখো ভাই, সেই দিয়েছিস ভাই, বিশ্বাস কর। আগে তাড়া
সুমির মা বাবার রুমটা সুমি পুরো ঝাপড়ি করে দিয়েছে।
হ্যাঁ, ছাবড়িদের বাড়ি ছাবড়িদের মতো হবে না তো কাদের মতো হবে রে ভাই? হ্যাঁ, দেয়ালগুলো ছাবড়িই লাগছে একদম তোদের মতো।
তোমরা কি চিনতে পারছো এটা কার বাড়ি?
না, আমরা তো কানা সোদা।
কার বাড়ি?
কার বাড়ি? কার বাড়ি এটা?
ওইটা একটা শ্রাদ্ধ বাড়ির ছাবড়ির বাড়ি, যেখানে তোদেরকে গেলার জন্য ডাকা হয়েছে।
বুঝতে পারছো কার বাড়িতে এখন আছি? তো দেখো।
হ্যাঁ বুঝতে পারছি, তুমি এখন মুকেশ আম্বানির বাড়িতে আছো। একটু ভেতরেও দেখো, দেখো মুকেশ সামনে আম্বানিটা চাগিয়ে ধরবে।
অনেকে বলবে যে টাকা থাকলে কি না হয়, কারণ এরকম কমেন্ট আমি অনেক পাই।
হ্যাঁ ঠিকই বলেছো, টাকা না থাকলে কি না হয়। একমাত্র আমার মতো গরিবরাই ওইটার মর্মটা বুঝি, কিন্তু যাদের টাকা আছে তারা বাড়ানোর জন্য আরেকটা প্রসেস চালু করেছে। মা গুণে মেয়ে না, মেয়ে গুণে মা।
আমি জানি এবার টিনের ঘর দেখে সবাই অবাক হয়ে যাবে।
না কাকিমা, অবাক হওয়ার কি আছে, আমরা সবাই জানি যে এটা আরেকটা বাড়ি বানানোর প্রসেস চলছে।
তোমরা কি জানো অবাক হওয়ার বিষয়টা কি?
না কাকিমা, অবাক হওয়ার কিছুই নেই। মেয়ে শ্রাদ্ধ বাড়ির ভ্লগ বানিয়ে না বাড়ি করে নিচ্ছে, আর মায়ের থেকে কি এক্সপেক্ট করবো বলো, আমরা সবই জানি, তবুও বলো শুনি।
আজকে আমি আমার ছেলে মেয়ের সাহায্য ছাড়া নিজে একা একা মোবাইল সেট করে ভিডিওটা করছি।
অনেক কিছু মানে ছড়িয়ে ফেলেছো ভিডিও বানানোর আগ্রহটা, সবাইকে আগ্রহ করছো না কাকিমা?
তুমি কাজল কি করে পড়েছো তুমি?
কাজল কাজল পরি না, আইলাইনার পড়েছি।
ওই জন্য মনে হয় তোর চোখ দুটো বড় বড় লাগছে। আবার কাকে গিলে খাওয়ার জন্য ভাবনা চিন্তা নিচ্ছিস?
আমি বুঝি না তো কোনটার কি নাম।
কেমন লাগছে?
মা দুর্গার মতন চোখটা লাগছে।
হ্যাঁ?
মা দুর্গার মতন চোখ লাগছে।
কি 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 কি? ওরে মা দুর্গা কোনদিন শ্রাদ্ধ বাড়ি ভ্লগ বানায় না, এটা সুর্পনাখা লাগছে। নকল হইতে সাবধান, হ্যাশট্যাগ শ্রাদ্ধ বাড়ির ভ্লগ।
এখন তো সব মেয়েরাই মা দুর্গাই হয়।
হ্যাঁ, শুধু তোকে ছেড়ে সুর্পনাখা।
বলি যে কোনোদিন যদি কালী পুজো হয় ঠাকুর আনবো না, শুধু কাজল দিয়ে ভালো করে। কিন্তু শিবটা হবে কি গো?
তুমি?
না না
না না, শিব হওয়ার যোগ্য রাখেই না, ও অসুরই ঠিক আছে।
না ভাই বিশ্বাস করো, যবে থেকে গৃহপ্রবেশ চালু হয়েছে এত ভিডিও আসছে, এত ভিডিও আসছে, ইনস্টাগ্রাম ফেসবুক খুলতেই পারছি না। গৃহপ্রবেশ 500টা ভিডিও, তারপর বাথরুম রিভিউ তারও 500টা ভিডিও, ঘরের ছাপের রং তারও 500টা ভিডিও।
গৃহপ্রবেশের ভিডিও এত পোস্ট করে আমি নাকি পুরো অনুষ্ঠানের টাকা তুলে নিয়েছি।
শুধু অনুষ্ঠানের নয়, পুরো কেরিয়ারের বল। আর একটা বাংলো কামিং সুন, তাই তো?
যদি সত্যি এমনটা হতো ভাই, মানে কি বলবো, অদ্ভুত লাগছে।
তোরও আবার অদ্ভুত লাগে লাগে বুকের জন্য একটা। না ভাই কুচবি। তো এতক্ষণ দেখলাম ইনভেস্ট করা, তো এখন দেখবো তার রিকভারিটা।
ঢাকা পড়ে গেছে পুরো এটা। তো এটা আমি দেখবো না, আগে তোরা দেখবি, ঠিক আছে কি আছে এর মধ্যে।
ব্যাস কি আছে ওইটার মধ্যে, এইটাও একটা ভিডিও হয়ে গেল। এইটাই তো কন্টেন্ট ক্রিয়েটার না ভাই, একটা একটা করে গিফট প্যাক ওপেন করবে আর বাকিটাতে একটা করে ভিডিও বানাবে, হয়ে গেল না 500টা ভিডিও। কি থাকতে পারে জলদি কমেন্টে বলো। আর ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যদি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও।
বিনা নেমন্তন্নে সুমির বাড়ির গৃহপ্রবেশে চলে এসেছি। সুমি, তোমার কি খারাপ লাগছে?
তুমি কি
না, ওর একটুও খারাপ লাগছে না, কারণ এটা হচ্ছে ইনভেস্টমেন্ট। এরপরেই না রিকভারিটা তুলবে ভিডিও বানিয়ে। ল্যাওরা আর কত কি জানো না দেখতে হবে।
গিফট এনেছো?
হ্যাঁ এনেছি।
তাহলে ভালো লাগছে।
तुम दोनों की माँ की चोद।
তো আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে গিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, লাভ you, tata. বেবে নেক্সট পার্ট চাইলেও করবো না, অসহ্যকর মারার ভিডিও।